তিন টাকা, দুই টাকা আসেন কোথাও দিয়ে দূরে কোনো ট্রাভেল করতে হয়, তো সেই ক্ষেত্রে মালয়েশিয়াতে এই হান্ড্রেড প্লাসটা খুবই জনপ্রিয়। এই যে এখানে যে হান্ড্রেড প্লাসটা লেখা আছে এটা খুবই বেশি জনপ্রিয়। আপনি এমন কোনো স্থান পাবেন না যেখানে এমন ধরনের ভেন্টিলেটর মেশিন নাই, এমন ধরনের পানীয় জাতীয় ভেন্টিলেটর মেশিন নাই। এখানে বেশ কিছু সুবিধা আছে। আপনি মোবাইল অ্যাপস থেকে পেমেন্ট করতে পারবেন, ক্যাশ পেমেন্ট করতে পারবেন, কিউআর পেমেন্ট করতে পারবেন। ইনফ্যাক্ট আপনি টাচ অ্যান্ড গো ওয়ালেট ব্যবহার করতে পারবেন, মানে টাচ করার মাধ্যমে আপনার খাবার এটা এইখান থেকে আপনি নিতে পারবেন। অর্থাৎ এইখানে সকল ধরনের সুযোগ সুবিধা হচ্ছে আপনার মালয়েশিয়ান সরকার বা মালয়েশিয়ান কোম্পানিগুলো প্রোভাইড করতেছে। সো এইখানে আমি দেখতে পাচ্ছি হচ্ছে hundred plus, hundred plus two point eight zero, মানে দুই টাকা আশি পয়সা। এখানে একটু দাম বেশি। এখানে আরেকটা সব জুসের প্রাইস দেখা আছে দুই টাকা আশি পয়সা। ফান্টা, ফান্টা এটা অন্য কোম্পানির, এটা দুই টাকা আশি পয়সা। সেম কোকা কোলা তিন টাকা। এখানে খুবই দাম বেশি, এক রিঙ্গিত বেশি এখানে, তিন টাকা। বাংলাদেশে অলমোস্ট নব্বই টাকার কাছাকাছি। কফি তিন টাকা পঞ্চাশ পয়সা, এখানেও দাম বেশি। সো এইখানে যে বিষয়গুলো আছে, এখানে কিছু কিছু জায়গায় রেড বুল দেওয়া আছে, হ্যাঁ রেড বুল আছে চার টাকা, যা অলমোস্ট একশো বিশ টাকা, যা আপনি দোকান থেকে পাবেন হচ্ছে তিন টাকা, অ্যাভারেজে সর্বোচ্চ বেশি। এখানে পানি আছে, মালয়েশিয়াতে পানি মূল্যগুলো একটু বেশি হয়ে থাকে, যেরকম হচ্ছে দুই টাকা পঞ্চাশ পয়সা, দুই টাকা পঞ্চাশ পয়সা, দুই টাকা, বিভিন্ন কোম্পানির নাম অনুযায়ী পানির দাম বিভিন্ন রকম হয়ে থাকে। সো এই ক্ষেত্রে আপনাদের যদি মনে করেন কোথাও বিয়ে দূরে কোনো ট্রাভেল করতে হয়, তো সেই ক্ষেত্রে আপনারা কিছু কিছু জিনিস হচ্ছে নিজের সাথে ক্যারি করবেন, লাইক ওয়াটার, হ্যাঁ, কিছু শুকনো খাবার। এবারে যে এগুলো কালেক্ট করার ফলে হবে কি, আপনাকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এগুলোকে ফেস করতে হবে না, হ্যাঁ।